মামাম, ও মাম, কোথায় গেলে? বই নিয়ে পড়ছিলে যে? আবার কোথায়?
এখানে
এ কি অবস্থা? এভাবে কে পড়াশুনো করে? কি পড়াটা কি আদপে হয়েছিল নাকি এরকমই কাজকর্ম হচ্ছে?
এরকম কাজকর্ম হচ্ছে।
কই দাও, পরীক্ষা আছে কাল সকালে, কি পড়েছো কই দেখি দাও। হ্যাঁ মম, কি হচ্ছে এটা কি? হয় চেয়ার নিয়ে বসো, এটা কি উড়ে উড়ে পড়বে? আচ্ছা তুমি আমাকে বলো, এভা এভাবেই পড়াশোনা হবে? আরে আচ্ছা ঠিক আছে, ওঠো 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 ওঠো।
হ্যাঁ,
আচ্ছা এবার তুমি আমাকে বলো তো, তুমি ইংরেজিগুলো আগে বলবে না বাংলাগুলো আগে বলবে? রাইমস বলবে না ছড়া বলবে, কোনটা আগে বলবে?
আমি দুটোই আগে বলবো।
দুটোই আগে কি করে হবে? আচ্ছা ঠিক আছে, দেখি। প্রথমটা আর্লি টু বেড, বলো।
I little bit and I little rice. Mix some and hello and was orange ali three hundred the sour to be good.
এরকম করেছিল? ওকে, এবার বাকিটা বলো, জনি জনি বলো।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar. Mm, mm, mm. Mm.
Eating sugar,
No, Papa.
Hmm,
Telling lies. No, Papa. Open your mouth. Ha ha ha.
বাবা এরমভাবে তুমি ম্যামকে পড়া দেবে? আচ্ছা ঠিক আছে, এবার বাংলা রাইম, বাংলা ছড়াগুলো বলো। দাঁড়াও দেখছি। ঠিক আছে, প্রথমে হচ্ছে সকালের ছবি, বলো।
সকালের ছবি। সকালবেলা নীল আকাশে উচ্চা মনের পাখি ঠিকটা জন্য হয় গো সুখে এই পায়াকে
ভগবান, আচ্ছা হয়েছে, চলো এবার হচ্ছে এবার হচ্ছে দিন রাত, বলো দিন রাত বলো।
ফুল হয়ে ঘুম ভাঙে ডাক্তার কাকে জোনাকিরা রাতি ছিটছি ডাকে।
কি ছড়া হচ্ছে এরমভাবে যদি ম্যামকে তুমি লাফিয়ে লাফিয়ে পড়া দাও, কি যে হবে শুধু ম্যামই জানে।
ও আমি এখন বাজে করে বলবো আর ওখানে করে সুন্দর করে বলবো।
না এখানে বাজে করে বলতে হবে না, ঠিক করেই পড়াশোনা হবে।
হুম,
আচ্ছা আর একটা হচ্ছে হাট্টিমা টিম বাকি আছে, বলে দাও।
হাতি মাটি মিটি।
হুম,
অঙ্ক করা বড়ই কঠিন। ভালো
আরে।
ধরে।
হাতে মাটেন টেন।
কেউ কিচ্ছু বুঝতে পারলো না। বলো, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিমটা বলো।
হাতি টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তাদের হাতি মাটিম টিম।
তারা হাট্টিমা টিম টিম।
তারা তারা হাতি হাতি মাটি মাটি টিম টিম টিম।
কি কি হচ্ছে? ঠিক আছে, যাও খেলতে যাও।
টাটা।